জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো update with Sanjay YouTube channel. তো দেখো, SSC GD 2024 এবার যাদের ফিজিক্যাল কাট অফ থেকে 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, অর্থাৎ 10-এর নিচে যাদের নাম্বার কম আছে, 10-এর নিচে যাদের নাম্বার আছে ফিজিক্যাল কাট অফ থেকে, দেখা গেলো ফিজিক্যাল কাট অফ থেকে তোমার 4 নম্বর বেশি আছে, 5 নম্বর বেশি আছে, তো তোমরা ভাবছো ফিজিক্যাল দিতে যাবো কি না, অর্থাৎ মাঠে যাবো কি না, ঠিক আছে? অনেকেই, কারণ দেখো বিষয়টা হচ্ছে রেজাল্ট দেওয়ার পরে কিন্তু স্কোর কার্ড দেয় না, এবার দিয়েছে কারণ অনেক লেট হয়ে গেছে রীতিমতো, তো সেজন্য একসময় কিন্তু ফাইনাল অ্যান্সার কি রেজাল্ট এবং তোমাদের স্কোর কার্ড দেওয়া হয়েছে। এবার দেখো, সেটা আমি বলবো, ঠিক আছে? তো যাওয়াটা অবশ্যই উচিত। তো তার আগে কিছু কথা বলে নিই তোমাদের। দেখো যে যদি ধরে নাও আগের মতো ধরো অ্যান্সার কি দিয়ে দিল তাড়াতাড়ি বা রেজাল্ট তাড়াতাড়ি দিয়ে দিল, এবং ফিজিক্যাল হওয়ার পরে তোমরা ম্যাক্সিমাম যদি জেনে থাকো পুরোনো ক্যান্ডিডেট হলে যে স্কোর কার্ড কিন্তু পরীক্ষা রেজাল্টের পরপর কিন্তু দেয় না, ফিজিক্যাল হয় ফিজিক্যালের মিডিলে দিচ্ছে, মানে ফিজিক্যাল রানিং চলাকালীন, আর না হয় ম্যাক্সিমাম সময়টা কিন্তু ফিজিক্যালের পরে কিন্তু দু একদিন পরে কিন্তু তোমার স্কোর কার্ড কিন্তু প্রকাশিত হয়, ঠিক আছে? এবার কথা হচ্ছে যদি সেরকম যদি হতো এবার, তাহলে তুমি কিন্তু জানতে পারতে না যে আমার স্কোর কতটা হয়েছে। দেখো, স্কোর কার্ড দেওয়া মানে আমার ফাইনাল স্কোর কত রয়েছে, তাই তো? এবার তুমি যদি সেই সময় মানে আগের বার মতো যদি হতো, তুমি জানতে পারতে না যে আমার নাম্বারটা কাট অফ থেকে 2 নম্বর বেশি আছে কি 20 নম্বর বেশি আছে। তুমি জাস্ট জানতে যে আমার ফিজিক্যাল লিস্টে নাম এসছে, মেরিটে নাম এসছে, মানে আমাকে ফিজিক্যাল দিতে যেতে হবে। এটা তোমার সেই সময় চিন্তা ভাবনা কিন্তু থাকতো, কিন্তু এখন কিন্তু সেটা নেই। এখন রয়েছে এটাই যে আমার ফিজিক্যাল কাট অফ থেকে আমি বর্ডার ডিস্ট্রিক্ট হোক, জেনারেল ডিস্ট্রিক্ট হোক, যেখান থেকে হোক না কেন, আমার 4 নম্বর বেশি আছে, ফালতু আর খাটাখাটনি করে মাঠে যাবো না। কিন্তু এদিকে তোমার কিন্তু মোটামুটি তুমি ফিজিক্যালের জন্য তৈরি, রেডি, কারণ তুমি ভাবতে পারো না এতটা কাট অফ কিন্তু যাবে, তুমি না কেউই ভাবতে পারেনি। তো সেক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, 100% তোমায় যাওয়া উচিত ফিজিক্যাল দিতে। কেন? এখন যদি বলো কেন 4 নম্বরে কি আমার সিলেকশন হবে দাদা, তাহলে ফালতু আমি কী করবো? এখানে হচ্ছে পয়েন্ট। দেখো একটা কথা বলি, যাওয়াটা অবশ্যই দরকার। 2-3 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ফিজিক্যাল, সরি হ্যাঁ ফাইনাল কাট আপের। তো একটা ছেলে কমেন্ট করেছিল, দাদা এরকমভাবে কেন ইমোশনাল করছো ছেলেপেলেদের, কাট আপ তো দিল্লি পুলিশ যে কনস্টেবল ভর্তি হলো, যেটা জানো তো তোমরা, 5-6 দিন পরে মার দিয়েছিল রেজাল্টের, অনেক কিছু বিষয় হয়েছে। তো ওটা কিন্তু final cut off physical cut off থেকে কম গেছিলো। এটা আশ্চর্যজনক কথা না? হ্যাঁ, এটা কিন্তু সত্যি ঘটনা বন্ধুরা, যে ফিজিক্যাল কাট অফ থেকে ফিজিক্যাল কাট অফ হাই নিয়েছিল, তো সেরকমভাবে ক্যান্ডিডেট পায়নি, পাসনি বা পাস করতে পারেনি। মেজারমেন্ট দেখো, ফিজিক্যাল মানে শুধু এটা নয় শুধু দৌড়ানো, তাই তো? তো দেখো এবার বলি, তো সেই সময় কিন্তু ফিজিক্যাল কাট অফ থেকে ফাইনাল কাট অফ কিন্তু কম গেছিলো, লো গেছিলো। এবার এখানে আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম ছেলেটাকে যে দেখো SSC GD আর দিল্লি পুলিশ কিন্তু দুটো এক নয়। SSC GD cut off কিন্তু কমবে না, সবসময় কাট অফ বাড়বে, কারণ SSC GD একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি, আর 3,80,000 প্রায় মেয়েদের নিয়ে 3 লাখ মানে 3 লাখ ওপরে কিন্তু 3.5 লাখ মতো প্রায় কিন্তু ছেলে মেয়ে কিন্তু রয়েছে। তো এখানে কোনো সময় কম্পিটিশান লো থাকবে না, কম্পিটিশান অনেক সময় সবসময় হাই থাকবে। তো কেন ফিজিক্যাল যাওয়া উচিত এবার বলি। দেখো, তুমি আগে মানে আগের মতো যদি প্রসেস হতো যে ফিজিক্যালের পরে স্কোর কার্ড দিতে, তুমি কিন্তু অবশ্যই যেতে, তোমার 2 নম্বর বেশি থাকুক আর 5 নম্বর থাকুক, তুমি কিন্তু অবশ্যই যেতে। তো এবার ধরে নাও সেরকম কিছুই, কারণ ফিজিক্যালে গিয়ে তোমার এক্সপিরিয়েন্সটা নিয়ে আসা খুব দরকার বন্ধুরা। আমি মানছি অনেক পুরনো ক্যান্ডিডেট আছে, 2-4 জন হবে হয়তো অনেকে, যে সে 2-3 বার কিন্তু কন্টিনিউ করে আসছে, বাট এবার সে কিন্তু দেখো পুরনো ছেলে হলে সে কিন্তু, আমি একটা জিনিস বিশ্বাস করি যে সে কিন্তু অন্তত ফিজিক্যাল থেকে 2 নম্বর 3 নম্বর আছে তেমন কোনো ছেলে কিন্তু তুমি দেখাতে পারবে না পুরনো ছেলে, কারণ পুরনো ছেলে জানে কোশ্চেন কোথা থেকে আসে বা পড়াশোনা কেমন করতে হবে, কারণ তার একটা আন্দাজ হয়ে গেছে 2-3 বার পরীক্ষা দিতে দিতে, সে সম্পূর্ণ বিষয় তার ক্লিয়ার আছে। তো নতুন ছেলেদের পক্ষে এগুলো কিন্তু হতে পারে যে হুট করে সে আসলো, সে কাটা বুঝতে পারলো না, এরকম সমস্যা কিন্তু হতে পারে। তো দেখো তোমরা অবশ্যই ফিজিক্যাল দিতে যাও, কারণ দেখো ফিজিক্যাল মানে এই নয় শুধু 5 কিমি দৌড়ে নিলাম আমি হয়ে গেল, ফিজিক্যাল মানে তা নয়। ফিজিক্যাল তুমি যাবে, ফিজিক্যাল তুমি যাওয়ার পরে তোমার ডকুমেন্ট টুকটাক দেখে, ফিঙ্গারপ্রিন্ট নেয়, ঠিক আছে, ডকুমেন্টের ব্যাপারটা খুব একটা বেশি নেই, বাট ফিঙ্গারপ্রিন্ট নেয়। আচ্ছা, হাইট খুব একটা বড় ম্যাটার করে, হাইটে হাজার হাজার ছেলে বাদ যাবে অল ইন্ডিয়া সেন্টার ধরলে, আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি অনলি, ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু প্রচুর ছেলে কিন্তু হাইটে বাদ যাবে। হাইট ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড চেস্টে বাদ যাবে, থার্ড নম্বর কি, থার্ড নম্বর বাদ যাবে রানে বাদ যাবে। একটা দেখো হাইট 170 হাইটটা কিন্তু কম না, অনেকের কিন্তু 170 নেই, ওর 168, 169.5, অনেকে কিন্তু এরকম হাইট থেকে থাকে। তো অনেকেই পাস করে যায়, অনেকে পাস করে না। এবার তোমার হাইট বেশি আছে, তুমি ফিজিক্যাল ভালো দৌড়াতে পারো, তোমার চেস্ট ভালো রয়েছে, তুমি কিন্তু যাচ্ছ না। আমি বলবো 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, অর্থাৎ 10-এর নিচে যাদের আছে তারা যদি প্ল্যান করে থাকো বা যদি মাইন্ডে নিয়ে রাখো যে আমি যাব না, আমি ফিজিক্যাল দিতে যাবো না, আর গিয়েই বা কী করবো ফালতু, আমার কিছু হবে না, তো এই চিন্তাটা মাথা থেকে বার করো বন্ধুরা। তুমি এতটা যখন চলে এসেছো, তুমি পরীক্ষা দিতে গেছো, তুমি এতদিন ফিজিক্যাল জন্য খেটেছো, তো ফিজিক্যাল খেটেছো, ফিজিক্যাল সামনে চলে এসেছে, তাহলে তুমি এতদিন বুঝতে পারছো সব কিছুই আমি, কিন্তু তোমার যাওয়া উচিত। তুমি যদি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই তুমি যাও, গিয়ে তুমি ফিজিক্যাল এক্সপিরিয়েন্সটা তুমি নিয়ে আসো গা। আর কাট আপ সম্পর্কে ধারণা সবাই দেয়, কিন্তু কাট আপ কনফার্ম 100% বলতে পারে না যে 100% কাট আপ এটাই যাবে, ঠিক আছে। তো কখন কি হয় কিছু বলা যায় না। কোনোদিন তুমি ভেবেছিলে যে SSC GD রি এক্সাম হবে? কেউ ভেবেছিল কি? ভাবিনি। তো change natural, change is natural. তো চেঞ্জ কিন্তু যখন তখন হতে পারে, যে কোনো প্রকারে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কি হয় না হয় কিছু বলা যায় না বন্ধুরা, ঠিক আছে। তো সব কিছু নিজে হাতে থাকে না। তো অবশ্যই ফিজিক্যালে তুমি যাও, ফিজিক্যাল দিয়ে আসো। আর একটা কথা, সামনে কিন্তু ভ্যাকান্সি আসছে, আমি ভিডিও বানাইনি, অনেকেই বানিয়েছে, সবাই বানিয়েছে মোটামুটিভাবে যে আপকামিং ভ্যাকান্সিটা আসছে, কত ভ্যাকান্সি আসবে A to Z সম্পূর্ণ, কবে থেকে ফর্ম ফিল আপ। আমি বানিয়েছিলাম কতদিন আগে, বাট আমি আগস্ট মাসের প্রথম দিকে আমি সমস্ত কিছু তোমাদের ডিটেলস দিয়ে দেবো, ভ্যাকান্সি কত আসতে পারে, ফর্ম ফিল আপ শুরু কবে থেকে, লাস্ট ডেট কবে থেকে, A to Z, ঠিক আছে। এবং তোমাদের পাশাপাশি এটা বলবো যখন ভিডিওটা বানাবো যে হিন্দি থেকে আর জিআই থেকে 35+ নাম্বার কী করে আনবে, সেটা ফিজিক্যাল কিন্তু অবশ্যই যাও, ঠিক আছে। আর আপকামিং ভ্যাকান্সির জন্য কিন্তু পড়াশোনা এখন থেকে শুরু করে দাও। আগস্ট মাসের ফর্ম ফিল আপ যেদিন থেকে করবে, অনেকেই পড়াশোনা কিন্তু শুরু করে দিয়েছে। আগামী দিনে ওয়েস্ট বেঙ্গল থেকে চাকরি পেতে গেলে, ওয়েস্ট বেঙ্গল বর্ডার বলো আর জেনারেল বলো বা নকশাল বলো, চাকরি পেতে গেলে তোমাকে কিন্তু নাম্বার তুলতে হবে ইউপি বিহার ক্যান্ডিডেটদের মতো। সেই জায়গাটা কিন্তু বরাবর করে ফেলেছে, প্রায় করে ফেলেছে, ঠিক আছে। তো এবারে কাট আপ কত যাবে তুমি বুঝতে পারবে যে আমি কোথায় আছি। সেই আগের মতো যেমন 160-এর পরীক্ষা হয়েছিল 2023-এর কথা বলছি, তখন কত হয়েছে, 69 চাকরি হয়েছে, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি ওবিসি চাকরি হয়েছে বা জেনারেল হয়েছে, কাট আপ কিন্তু কমই ছিল, মানে মিনিমাম কাট আপটা ছিল, কিন্তু এবার কিন্তু সেরকম কিছু নেই, এবার টোটালি কিন্তু চেঞ্জ। তো দিন দিন কম্পিটিশান বাড়ছে। যদি চাকরি পেতে চাও বন্ধুরা, এখন থেকে পড়াশোনা করতে হবে, আজ থেকে পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা করলে পড়াশোনার মতো করে পড়াশোনা করতে হবে, কোনো রকম ফাঁকি মারা যাবে না, ঠিক আছে। তো এটা ছিল আজকের কথা বন্ধুরা। অনেকেই কিন্তু নাম্বার কম আছে, মাঠে যাবে না ভাবছে, কিন্তু অবশ্যই আমি বলবো যাও, বারবার একটা কথা বলবো যাও। তো এটা ছিল আজকে আপডেট বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। আর SSC GD টপিকে, মানে SSC GD বিষয়ে A to Z topic কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে, এবং WP, তাছাড়া আরও যে গভর্নমেন্ট জব আছে যেগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। জয় হিন্দ।